সময়ে অনেকটা ঠান্ডা পড়েছে, তো ঠান্ডা পড়ার কারণে আপনাদের অনেকেই ঠান্ডাজনিত যে সমস্যাগুলো আছে, যেমন সর্দি, কাশি, জ্বর, নাকের পলিপাস, গলা ব্যথা, নিউমোনিয়া অনেকটা বেড়ে গিয়েছে। তো আপনারা অনেক রকম সিরাপ কিনে খাচ্ছেন, অনেক রকম ইনহেলার ব্যবহার করছেন, তো তবুও একদম ভালো হচ্ছে না। তো সেক্ষেত্রে আমার চ্যানেলে যে কয়েন বক্স আছে, কয়েন বক্সে আমার এক ফ্রেন্ড আমাকে কমেন্ট করেছে যে ভাইয়া, অ্যান্টিবায়োটিক যে ট্যাবলেটগুলো আছে এটা কোনটা ভালো এবং এর সঠিক ব্যবহার এবং ডোজ সম্পর্কে একটু বলবেন। তো সেই বন্ধুর অনুরোধে আজকের এই ভিডিওটা তৈরি করা হচ্ছে। তো আমাদের আজকের ভিডিওর আলোচ্য বিষয় clavusef 250 mg tablet সম্পর্কে বিস্তারিত আলোচনা। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আর কথা নয়, শুরু করা যাক। তো আমাদের আজকের ভিডিওর আলোচ্য বিষয় clavusef 250 mg tablet সম্পর্কে বিস্তারিত আলোচনা। তো প্রথমে আমি আপনাদেরকে একটু পরিচিত করে দিই। এই যে আমার হাতে যে ট্যাবলেটটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনাদের clavusef 250 mg tablet. এটা গ্রুপটা হচ্ছে সেফুরোক্সিম 250 মেগা এবং ক্লাভুলেনিক্স অ্যাসিড। এটা হচ্ছে অ্যান্টিবায়োটিক। তো এখানে লেখা আছে নিবন্ধিত চিকিৎসকের প্রেসক্রিপশন ছাড়া ব্যবহার করা যাবে না। প্রস্তুতকারক বাংলাদেশের সুনামধন্য কোম্পানি অপসনিন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো বন্ধুরা, প্রতিটি কোম্পানির মতোই কিন্তু এটাতে আপনাদের ডিআর নাম্বার দেওয়া আছে, লাইসেন্স নাম্বার দেওয়া রয়েছে, এক্সপায়ারি ডেট দেওয়া রয়েছে। তো আপনাদের সুবিধার জন্য আমি ভিতরে যে গেটআপগুলো আছে প্রতিটি ভিডিওতে যেভাবে আপনাদেরকে আমি দেখিয়ে দিই, ঠিক সেভাবে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই যে এটা হচ্ছে একদম আপনাদের ভিতরের যে গেটআপটা আছে এটা, এই যে এটা হচ্ছে ভিতরের গেটআপ। তো কোম্পানি আপনাদের সুবিধার জন্য ভিতরে কিন্তু এই যে লেটারেচারটা দিয়ে রেখেছে, আপনারা কিন্তু মন চাইলে এখানে কিন্তু দেখে নিতে পারবেন। এবং এখানে কিন্তু এই যে আপনারা বাংলায় আছে, এটা হচ্ছে ইংলিশেও এটা কিন্তু লেখা রয়েছে, আপনারা কিন্তু চাইলে কিন্তু দেখে নিতে পারবেন।
তো বন্ধুরা, আমরা লিটারেচারটা একটু ফলো রাখি। তো এখানে এখন যে এই আসলে এই ক্লাবুসেফের আসলে কাজটা কি আমি আপনাদেরকে একটু ভালোভাবে একটু বুঝিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, যাদের দীর্ঘদিন যাবৎ নাকে পলিপাসের সমস্যা রয়েছে, গলা ব্যথা ভাবটা রয়েছে, গলায় টনসিলের ভাবটা বেশি রয়েছে, শ্বাসনালীর অনেকটা সমস্যা রয়েছে, দীর্ঘদিন যাবৎ কাশি একদম ভালো হচ্ছে না, বুকে ফুসফুসের যে ইনফেকশনটা আছে, ইনফেকশনটা দিন যাচ্ছে দিন অনেকটা বেড়ে যাচ্ছে এবং অনেক সময় দেখবেন যে ত্বকে ফুসকুড়ি অথবা যে বিভিন্ন ধরনের যে চর্মরোগ আছে, চর্মরোগগুলো একদম দেখা দিচ্ছে। বিভিন্ন ধরনের আপনাদের যে ইনফেকশন, যেমন প্রস্রাবের ইনফেকশন বা পায়ের নখে ইনফেকশন অথবা শরীরের যে কোনো অংশে ইনফেকশন এবং বিভিন্ন ধরনের অপারেশন, ফোড়া বা ঘাজনিত সমস্যার ক্ষেত্রে কিন্তু এই clavusef 250 mg ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। তো যেহেতু এটি আমাকে আপনারা প্রশ্ন করেছেন ঠান্ডাজনিত সমস্যার ক্ষেত্রে, আমি কিন্তু আপনাদেরকে এই ঠান্ডাজনিত সমস্যার ক্ষেত্রে কিন্তু বলে দিয়েছি। তো বন্ধুরা, ইনফেকশন আপনাদের যেটাই হোক, গলা ব্যথা হোক, কানের ইনফেকশন হোক অথবা নাকের ইনফেকশন হোক অথবা দাঁতের ইনফেকশন হোক, তো এই ইনফেকশনের ক্ষেত্রে কিন্তু এটি একটি করে ট্যাবলেট দিনে 1 থেকে 2 বার, দিনে 1 থেকে 2 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাদেরকে কিন্তু ডোজ মেনটেন করতে হবে। এটার ডোজ আপনাদেরকে 7 থেকে 14 দিন অথবা 10 দিন আপনাদেরকে চিকিৎসক দিবে। তো অ্যান্টিবায়োটিক বড়ি কিন্তু অনেকটা আপনাদেরকে কিন্তু ক্ষতিকর। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই এই অ্যান্টিবায়োটিক গুলো ব্যবহারের পূর্বে আপনারা কিন্তু অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কিন্তু এই অ্যান্টিবায়োটিকের ডোজগুলো আপনারা কিন্তু মেনটেন করবেন। তো এটা কিন্তু বয়স ভেদে এটা হয়, সেটা আপনারা চিকিৎসকই কিন্তু আপনাদেরকে এই ধারণাটা কিন্তু একদম দিতে পারবে। এটা আপনাদেরকে আরেকটু বলি, গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ব্যবহারের পূর্বে আপনাদেরকে কিন্তু অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাদেরকে কিন্তু এটি কিন্তু ব্যবহার করা যাবে, যদিও এটা গর্ভাবস্থায় সেফ। তো বন্ধুরা, এটার কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, আমি একটু আপনাদেরকে জানিয়ে দিই। তো এটা আপনাদের অতিরিক্ত মাত্রায় ব্যবহারের ফলে এটা কিন্তু আপনাদের যে একদম বমি বমি ভাব এবং আপনাদের গ্যাস্ট্রিক সমস্যা এবং শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে। তো এই ছিল মূলত clavusef 250 mg tablet. তো বন্ধুরা, এই শীতে ঠান্ডাজনিত সমস্যা আপনাদের অনেকেরই একদম বেশি পরিমাণে দেখা দিচ্ছে। তো আপনারা অনেকটা সিরাপ এবং ইনহেলারও যারা নিচ্ছেন কিন্তু ভালো হচ্ছে না, তো আপনারা কিন্তু এই ট্যাবলেটগুলো অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু অনেকটা ভালো ফলাফল পাবেন। তো আজকে এই পর্যন্ত। এই ভিডিওগুলো যদি আপনাদের উপকারে আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন। আর আপনারা কি ধরনের ভিডিও আমাদের কাছ থেকে আশা করছেন তো সে ধরনের প্রোডাক্ট লিখে অবশ্যই আমাদের চ্যানেলে যে কমেন্ট বক্স আছে কমেন্ট বক্সে কিন্তু আপনারা কমেন্ট করতে পারেন। আমাদের সময় মতো কিন্তু আপনাদেরকে জানাবার চেষ্টা করব।